এটা হচ্ছে আপনার প্রিমিয়ার গাড়ির ফুল সেট আপ।
আচ্ছা, প্রিমিও গাড়ির ফুল সেট আপ রয়েছে আপনার কাছে।
হ্যাঁ, একটা একটা এই যে অ্যালার্ম পিসের সেট আপ আছে, ফুল সেট আপ আছে এটা।
কত মডেল ছিল ভাই এটা?
এটা হচ্ছে আপনার সতেরো নিউ শেপ।
সতেরো নিউ শেপ।
হ্যাঁ, এটা হচ্ছে বিস্কুট কালার নিউ শেপের মডেল আছে।
আচ্ছা আচ্ছা, কন্ডিশন কি অবস্থায় আছে?
এটা একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আপনার মাঝখানে কাপড়, সাইডে হচ্ছে লেদার।
আচ্ছা, লেদার এবং ফেব্রিক্স মিক্স, ধুলাবালি লেগে আছে।
হুম,
আপনারা যখন এগুলো
হ্যাঁ, এখন ওয়াশ করে নেন না, ওয়াশ করে দেবো না, আরে আমরা কোনো সমস্যা নেই, ওয়াশ করে দেবো।
আচ্ছা যখন আপনারা ডেলিভারি দেবেন তখন সম্পূর্ণ ওয়াশ করে দেবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো না টেনশন নেই, সমস্যা নেই।
আচ্ছা, এমনি লকগুলো ভালো আছে তো?
এগুলো সব ভালো, সবই রিকন্ডিশন, কোনো সমস্যা নেই।
এবং আর্মরেস্ট রয়েছে,
হ্যাঁ, এটার আমলেস রয়েছে, এই যে মাঝখানে আমলেস রয়েছে।
এবং আর্মরেস্টের সাথে কাপ হোল্ডারও রয়েছে। এটা ফুল সেট আপ কিরকম পড়তেছে দাম ভাইয়া?
এটা ফুল সেট আপ নিলে আপনার এক লাখ টাকা পড়বে। আর যদি কেউ বলে যে না ভাঙ্গা নিবে, ভাঙ্গাও নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ, ড্রাইভিং সিট পাওয়ার।
সিট যেটা, এটা যদি নাই এক পিস শুধু, এটা সত্তর হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, ড্রাইভিং সিট পাওয়ার কি শুধু হচ্ছে সত্তর হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে পাওয়ার অটো।
আচ্ছা,
হ্যাঁ, আর আপনার পিসের এই যে ফুল সেট আপ যেটা আছে, এই বামের সিট সহ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর যদি বলেন না শুধু পিসের ফুল সেট আপ নিবে, তাহলে আপনার পঁচিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা,
এটাও আপনার পাওয়ার ওয়ালা সিট।
পাওয়ার সিট, এটা কি গাড়ির পাওয়ার সিট?
হ্যাঁ, এটা আপনার প্রিমিয়াম গাড়িরই, মানে ওল্ড মডেল আর কি, তেরোর মডেলের।
আচ্ছা, তেরোর ওল্ড মডেল।
এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে নিউ শেপের বিস্কিট কালার।
আচ্ছা, এটা কি এক পিসই আছে?
হ্যাঁ, এটা এক পিসই আছে।
পাওয়ার ওকে আছে?
হ্যাঁ, এটা পাওয়ার পর সব ওকে আছে।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছে?
এটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা খুব দামি গাড়ির একটা সিট দেখা যাচ্ছে, আলফার্ড, আলফার্ড গাড়ির তো
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আলফার্ড গাড়ির সিট। হ্যাঁ হ্যাঁ, এটা এক লাইনে আছে আমাদের কাছে।
দ্বিতীয় দ্বিতীয় লাইন এটি।
হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় লাইন, ডাইনিং এর পরের লাইন।
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
এমনি ফ্রেশ আছে তো?
হ্যাঁ, ফ্রেশ আছে এটা। এর আগে আমরা চল্লিশ হাজার টাকা বেচছি, এখন পঁয়ত্রিশ হাজার, মানে দাম কমছে তো এই কারণে কমে দিচ্ছে।
আচ্ছা, ওয়াশ করার পরে তার একটু ভালো লাগবে।
হ্যাঁ, ওয়াশ করার পরে আরো ভালো লাগবে, কালার চলে আসবে, সমস্যা নেই।
এটা কি গাড়ি?
এটা হচ্ছে আপনার এক্স করোলার।
X Corolla.
হুম, এক্স করোলার ফুল সেট আপ আছে আমাদের কাছে। কেউ যদি ফুল সেট আপ নিতে চায় নিতে পারবো, যদি কেউ ভাঙিয়ে নিতে চায়, সামনে দুইটা নিতে চায়।
আচ্ছা, ফুল সেট আপ রয়েছে। আচ্ছা, ওই পাশে সম্ভবত দ্বিতীয় লাইনটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে আপনার হেলানটা
আচ্ছা আচ্ছা, ফুল সেট আপ কিরকম পড়তেছে?
ফুল সেট আপ আপনার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এক্স করোলা।
আচ্ছা, এক্স করোলা,
আর যদি কেউ সামনেরটা নিতে চায় ভাঙ্গা এক লাইন বিশ হাজার টাকা পাবো।
হ্যাঁ বিশ হাজার টাকা শুধু সামনের দুটি সিট। এটা কি গাড়ি?
এটা হচ্ছে আপনার এক্সমা বারো মডেলের।
এক্স বারো মডেল।
হ্যাঁ, এটা লাইন আছে, এটা সিঙ্গেলটা এখানে নাই, আমাদের গুডাউন আছে।
এটা কি ফুল সেট আপ আছে?
না ফুল সেট না, শুধু এক লাইন আছে, ড্রাইভিং এর পরের লাইন আর কি।
শুধু এক লাইন। আচ্ছা, ড্রাইভিং এর পরের লাইনটি। এটা প্রাইস কিরকম পড়তেছে?
হ্যাঁ, এটা আপনার এক লাইন আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পড়তেছে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এলিয়ন গাড়ি।
এলিয়ন গাড়ি,
হ্যাঁ, এটারও লাইন আছে, ড্রাইভিং লাইন আছে। পাশেরটা আমাদের গুডাউনে তো ওয়াশ করানো এখনো, এই জন্য আনি নেই।
ড্রাইভিং লাইন, সামনে দুটি সিট,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা দুইটা।
বাইশ হাজার টাকা দুটি সিট।
হ্যাঁ, দুইটা সিট বাইশ হাজার টাকা।
আচ্ছা, কন্ডিশন ভালো আছে তো?
কেউ যদি একটা নিতে চায় নিতে পারবো বাইন্দা, ফ্রেশ কন্ডিশন।
তাহলে এক পিসও নিতে পারবে,
হ্যাঁ, চাইলে এক পিস নিতে পারবো।
তাহলে এক পিসও নেওয়া যাবে। আমরা তো এর আগে দেখাইনি সিট কাভার লাগানো ফুল কমপ্লিট অবস্থায়, সম্ভবত এলিয়ন গাড়ি।
সিট কভার, কবজের কাজ সব কাজই করি। হ্যাঁ, এলিয়ন ওল্ড মডেল, চারি মডেল এটা।
আচ্ছা, এটা কি ফুল সেট আপ করা হয়েছে?
হ্যাঁ, এটা ফুল সেট আপ আমরা সিট কভার লাগাইছি।
আচ্ছা, ফুল সেট আপ তো এখানে নেই।
না, ফুল সেট আপ এখানে না, আমরা কিন্তু ফুল সেট আপ মানে কাজ চলতেছে, আরো এগুলো কমপ্লিট আছে, কাজ চলতেছে।
আচ্ছা, আরো কাজ চলতেছে। আচ্ছা, এই সিট কাভার আপনার এলিয়ন গাড়ির ফুল সিট কাভার কিরকম টাকা পড়েছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার মিডিয়াম, এটা হচ্ছে মিডিয়াম, মিডিয়াম মানে রেক্সিন হচ্ছে মিডিয়াম, বেশি নর্মালও না বেশি ভালো না, এটা হচ্ছে মিডিয়াম রেক্সিন দিয়ে আমরা করি সাড়ে আট হাজার টাকা ফিক্সড, মানে সিট টু সিট ফিটিং করি আমরা সিট কভার।
আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো fitting to fitting seat cover
হ্যাঁ হ্যাঁ, fitting to fitting seat cover.
Allion গাড়ির জন্য।
হ্যাঁ,
আচ্ছা, একটু জানবো যে ভাইয়া, যে আপনি যেহেতু সিট কাভার সবসময় লাগিয়ে থাকেন, যে এই মুহূর্তে সিট কাভার কত টাকা থেকে শুরু আপনাদের?
আমাদের এখানে আপনার এই মুহূর্তে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু, মানে নর্মাল রেক্সিন দিয়া সিট টু সিট ফিটিং হবে আর কি।
আচ্ছা আচ্ছা, fitting to fitting seat cover পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
হ্যাঁ, কেউ যদি রেডিমেড চা রেডিমেড আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
রেডিমেড কিরকম দাম?
রেডিমেডটা আপনার সাড়ে তিন হাজার টাকা থেকে।
আচ্ছা, আর এমনিতে মোটামুটি মিডিয়াম বাজেটের মধ্যে ভালো কিরকম দাম পড়ে সিট কাভার?
মিডিয়াম বাজেটের মধ্যে আপনার এই যে সাড়ে আট হাজার টাকা রেক্সিনটা মোটামুটি ভালো, এটা এখন মার্কেটে মানে সবাই ইউজ করতেছে।
আচ্ছা, এটা প্রাইভেট কারের ক্ষেত্রে বললেন।
হ্যাঁ, প্রাইভেট কারের ক্ষেত্রে। আর যদি হাইস করাই আমরা ফুল গাড়ি, ইয়া আপনার মিডিয়াম রেক্সিন দিয়ে করাইলে আপনার দেখা গেছে সাড়ে বারো হাজার টাকা, তেরো হাজার টাকা।
আচ্ছা, হাইস গাড়ির ক্ষেত্রে।
হ্যাঁ,
আর নোয়া গাড়ির ক্ষেত্রে?
নোয়া গাড়ি আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, কারণ নোয়া গাড়ি সেম হাইস গাড়ি, শুধু এক লাইন ডিফারেন্স থাকে।
না, নোয়া গাড়ি তো আপনার সম্ভবত সেভেন সিটার হয় এবং হাইস গাড়ি অনেক সময় এগারো সিটার হয়, বারো সিটার হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এক লাইন ডিফারেন্স থাকে আর কি।
একটা ডিফারেন্স থাকে। আর আপনাদের এখানে কি আপনার এই সিটগুলো কি এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে?
হ্যাঁ, এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে।
কেউ যদি এক্সচেঞ্জ
ওনার সিটটা যদি ধরেন পুরোপুরি নষ্ট হয় নাই, কিছু ভালো আছে নেওয়ার মতো, আমরা রাইখে আমরা নতুন সিট দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে।
হ্যাঁ,
তাদের অবশ্য গোডাউন রয়েছে, গোডাউনে অনেক সিট রয়েছে আমি দেখেছি। এখানে যে করে সিট ডিসপ্লেতে আছে আমরা একটু দেখি।
এটা হচ্ছে আপনার হাইস গাড়ির সামনের seat, driving line.
Driving line এবং
হ্যাঁ, মাঝখানে একটা বক্স আছে, সুপার জেলের অরিজিনাল বক্স, এটা কনসোল বক্স, যেটা অরিজিনাল বক্স এটা।
কনসোল বক্স রয়েছে। আচ্ছা, এখন কি কনসোল বক্স সহ বিয়ে করবেন নাকি কনসোল বক্স ছাড়া?
কেউ যদি কনসোল বক্স সহ চাই কনসোল বক্স সহ দিব, কেউ যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেলও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর সামনের লাইনের ড্রাইভিং সিট কিরকম পড়তেছে দুই পিস?
সামনের ড্রাইভিং লাইন যদি কনসোল বক্স সহ নিতে চাই কেউ, তাহলে আপনার পঁচিশ হাজার টাকা পড়বে। আর যদি বলে না কনসোল বক্স লাগবে না, শুধু দুইটা সিট নিবে, তাহলে আপনার বিশ হাজার টাকা পড়বে।
জি, বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর দ্বিতীয় লাইনে এটা কি গাড়ির?
এটা হচ্ছে আপনার এক্সনোয়া গাড়ির আমরা হাইজে লাগাই।
আচ্ছা, এক্স নোয়া গাড়ির, এক্স নোয়া তো লাগানো যাবে, হাইজও লাগানো যাবে।
হ্যাঁ, এক্সনোতে লাগানো যাবে, হাইজেও লাগানো যাবে।
দ্বিতীয় লাইন।
আপনার কেয়ার ফোরটি নোতে যদি কেউ চায় লাগানো যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা তো দ্বিতীয় লাইন।
হ্যাঁ, দ্বিতীয় লাইন, ড্রাইভিং এর পাশের লাইন।
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন?
এটা হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, পিছনে আরেকটি রয়েছে, এটা কি গাড়ি? একই গাড়ি?
এটা আবার আপনার আমলেস আছে,
হ্যাঁ, এটা আমরেস্ট রয়েছে।
অন্যান্য ইয়াতে আমলেস থাকে না, এটা আবার আমলেস রয়েছে।
আচ্ছা, এটা কি গাড়ি?
এটা এক্সনোয়া গাড়ি, সেম সিট, আমলেস পাল্লা আপনার, এটা হচ্ছে বিস্কিট কালার।
আচ্ছা, বিস্কিট কালার এবং ব্ল্যাক কালার।
হ্যাঁ, একই প্রাইস, একই প্রাইস, ছাব্বিশ হাজার টাকা, একই প্রাইস এটা।
প্রাইস কি এক? প্রাইস একই, ছাব্বিশ হাজার টাকা, একই প্রাইস। পাশে আরেকটি রয়েছে
এটা হচ্ছে আপনার নোয়া গাড়ির বেবি লাইন।
নোয়া গাড়ির বেবি লাইন,
হ্যাঁ,
এটা প্রাইস কিরকম?
এটা হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এমনি কন্ডিশন কি অবস্থায় আছে সিটগুলো ভাইয়া?
হ্যাঁ, এগুলোর রিকন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন, কন্ডিশন কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা কি গাড়ি?
এটা হচ্ছে আপনার বেবি লাইন, সেম, এটা এটা সেম, কালারটা শুধু বিস্কিট কালার, প্রাইসও সেম, পঁচিশ হাজার টাকা প্রাইস।
আচ্ছা, বিস্কিট কালার। আচ্ছা, প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ
পেছনে আরেকটি রয়েছে, সম্ভবত হাইস গাড়ি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাইস গাড়ির সুপার জেলের সিট।
সুপার জিএলএস।
হ্যাঁ, একদম শেষের লাইন যেটা বলে আর কি।
আচ্ছা, একেবারে লাস্টের লাইন। এটা প্রাইস কিরকম ভাই?
এটা হচ্ছে আপনার উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা একদম রিকন্ডিশন ফ্রেশ, কোনো সমস্যা নাই।
ফ্রেশ আছে,
হ্যাঁ, এটা এটা সেম।
সেম। হাইস গাড়ি একটু বেশি পাওয়া যায়।
আচ্ছা,
দাম থাকবে ইনশাল্লাহ, আমরা চেষ্টা করবো আপনার ভিডিও দেখে কেউ আসলে আমরা চেষ্টা করবো কমায় রাখার জন্য।
যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
হ্যাঁ,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়া যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
আমাদের শোরুমটা হচ্ছে আপনার খিলগাঁও রেলগেট, জোরপুকুর মাঠের উল্টা পাশে, মুক্তিযোদ্ধা ক্লাবের সাথে, Ripon car motors.
mobile না Mobile নাম্বারে বলে দিও।
Zero one double nine one double six one seven zero six. Mobile নাম্বারটা আমি আবার বলছি, zero one double nine one double six one seven zero six.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। সুন্দর সুন্দর সিটগুলো আমাদেরকে দেখাবেন আর দাম কমিয়ে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।